আছে হে।
এমআই তো হয়ে যাবে, শুনতে কানে পড়ে যাবো।
তোরা দুজন লাগিস না ভাই, পারবো না।
ওই দে মাছ। এটা জানলে কি মার খাবি
না।
মিথ্যে কথা কইছে।
না না।
লুঙ্গি ড্যান্স। হ্যাঁ,
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
লুঙ্গি ড্যান্স দিবে। কেবল কা প্যান্ট পরলি তোরে আসা দেখি।
স্যান্ডেল বাজি মসজিদ যা তো দেই। মসজিদে পাক তো স্যান্ডেল যা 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 স্যান্ডেল বাজি মসজিদে পাক তো স্যান্ডেল খোলা
হ্যাঁ, স্যান্ডেল পাই যা।
হৃদয় দাও কাম চুলাস কিন্তু।
এই দাঁড়া সিজে এ পাক তো
স্যান্ডেল পাই দাও পাক তুই।
স্যান্ডেলই আমাকে ছিল রাখ।
না স্যান্ডেল খোলা যাবে তুই তোলে।
স্যান্ডেল পাই দি পাক তুই ক্ষমতা
ফোন দে তোর ধর থেকে সাহস তোল তোল।
স্যান্ডেল পাই খোলা লাগে।
স্যান্ডেল পাই তোলে তো দেই।
স্যান্ডেল ডুবে যাবে
আজকে এত সকাল সকাল গোসল দিচ্ছি।
চলো এই মাঠে যা যাবে।
কোন মাঠে?
বোতল লুঙ্গি মারো।
যা কি করবো?
দেখে আছি মাছ টাছ দেখি।
মাছের গো নাই।
কেন মারামারি লাগবুলা?
কসে এই মাঠে মাছের
আয় লাগিয়ে আয়।
কোনে?
শিশির এই মাঠে যাবো।
শোনা কাদর চলো।
বসে লিবার একটা কথা ছিল।
চলো বেড়া আছে কিনে জিয়াতে তো পুকুর আছে, জিয়াতে সাত যেতাম অন্য লোকে করতেন।
আমাক লোকে তো ঠাপাবে
পরে জিয়া দেখ ধরি কুবাবে
মাছ আনতে নাম কইলাম আছে।
নাম কইলাম সেই।
ওই লিয়া আসিছি একবার এক মন।
তো চল বেড়াই আসে, এটা হয়তো করছে।
হৃদয়।
আচ্ছা লালে মাছ দিলে শেষ কি রে আমার?
ওই হৃদয়।
যাচ্ছে ওরে কেউ দিবি না
একটা ইয়ে আছে, স্যালো আছে, স্যালো আছে।
আমাকে স্যালো আছে।
500টা স্যালো লাগাইয়েন, ওই মাথা লালের মাথা তুমি শুরু করবে, এই মাথা শেষ করবো।
না এই লালে আমি খেলা যাবে, যার বই আছে তাকায় ক লাগবে, ক লাগবে এটা আমার বাইরে পানি
কাজটা কি হবে, যখন ওর পানি কমবে তখন সবাই মারে।
আচ্ছা চলো এই মাঠে বেড়া আছে।
মারি সাফ করে হেলায়।
মাছ মারা যাবে আর কদিন পরে, ধান কাটি ফেলাবি তখন ধানের বের মিশে এইসব মাছ। আমি আর একবার অল্প অল্প আসলে ভালো মাছ পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ধান কেটে ফেলাবি মাছ পাবি তখন।
ধান তো কাটাই লাগে।
না।
সিগারেট খাইলে।
সিগারেটটা খাইলে ও ধরুন দেখ আমি থুই অর্ধেক খাই খাই থুই দিছি।
খাইছো একটু।
ওরে তোর জন্য ছিলাম। ওরে তোর জন্য থুইছি।
চোটাক মারে পরবার আগুন।
দেখ দেখ। ও
লিমিট কাট তো নাই।
নাই। আর কি কিছুই নাই ধরতে গেলে।
কত এক কেন পাইছে গো।
আবার সুলতানে
ওই সারসিটি মামার
মারামারি করতে রাজি আছি কাদা যাবিলা।
তো দুইশো তার দুইশো।
হ্যাঁ, আমার দেখো, হ্যাঁ।
আমার এই
সিয়ে সাত লাগা লাগবে।
তাকে একটা ঘড়ি পুরস্কার দেওয়া হবে।
না না। আচ্ছা, এই যে বিথি কালা দাবিলা সিয়ে সাত মারামারি করতে হবে। খালি আর দরকার নাই।
এদের কত লাগে একটা ছবি তোলো।
নিলাম তুলো।
না না।
ভিতর কত লাগে একটা ছবি তোলার মাথা।
তোলো গা, তোলো গা, এটা 101।
আমি 95 দেবো।
শান্তর বন্ধু সেট বেচা পারে।
সাড়ে 95।
তাহলে আমার কম পয়সা 5 টাকা। কি?
শান্তর একটা বন্ধু সেট বেচতে কত করে দেন?
আমি কইছি 500 500 দিলাম না।
7000। 7000, 9000।
বিদায় শান্ত।
কচুর মাথায়
শান্ত 501 টাকা।
দুই।
502 ওটা তো শান্ত।
502।
503।
502।
ওইটা ওটার সময় আগে
একেবারে টাই দিন পাওয়াটা।
কার সঙ্গে?
570।
কি হয়েছিল?
তোমাক নাইমেক ঝাই দে কামাক স্বাধীন সব
সব কয়টা? না না, ওই ফুবু ছিলি তো, ফুবু লাইন কিছু কই নাই। ওই ফুবু ছিলি, ফুবু কয় খালি আবা করে, খালি আবা করে।
গোবর খাইছিলাম না আমরা?
হ্যাঁ।
গোবর কবে খাই? গোবর
আমি তুমি লাই গোবর খাইছিলাম।
আচ্ছা, তুই গোবর খাইছিলি না খাইছিলি না?
খাইছিলাম না।
তোর বাকি খাইছিলি না?
না।
কি কইস? আর কি কইস?
জীবনেও না।
খাইছিলাম বলছি, আবার কি? এটা খালি বাকি এখন খাইছিলি বলছি।
যা ঘাস কাটতে। আর ঘাস কাটতে যাবো না, দোকানে চলে যা। বসে থাকিস নি।
বাজি কটা করে
কার?
তোর গুলো দে।
কয় বিঘি?
1.5 বিঘা।
কোথায় 3 মন তুলে আর একদিন নাই, এরকম 2-3 দিন তুললেই তো।
তোদের তো খালি তিন মন করে 3 দিন না 4 দিন তো 30,000 চলে আসছে 3 দিন।
ওর হুবু বাড়ি কোন?